হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। আজকে সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছিলাম। ও আমায় অনেক সকালবেলা বলছে দশটা বেজে গেছে উঠে যাও, কিন্তু তখন দেখছি সাড়ে নটাও বাজেনি। কি বলবো, মাঝে মাঝে এরকমটাই করে জানো তো। আসলে আজকে আমার যাওয়ার কথা আছে একটা রেগুলার বিপি চেকে, যেটা ডক্টর আমাকে উইকলি দুদিন চেক করতে বলেছে, কিন্তু আমি এই উইকে একদিনও চেক করিনি। আর এই রোদটার মধ্যে কার যেতে ভালো লাগে বলো তো? আজকে একমাত্র ও আমাকে জোর করে নিয়ে গেছে বলেই আমি যাচ্ছি, আদারওয়াইজ আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল। এই রোদটার মধ্যে কারই বা বেরোতে ভালো লাগে। আর আজকে এত রোদ উঠেছিল আর প্রচণ্ড গরম, কিন্তু এই যখন ছাওয়া জায়গা থেকে মানে এই গাছের নিচ থেকে যাই না, তখন ফিল করি যে গাছ লাগানোটা আমাদের জন্য কতটা দরকারি। তো আমি তো বিপি চেক করবোই, তার আগে আমায় বললো চলো দেখে আসি কি মাছ খাবে। তো এখানে আমি নিতে এসেছিলাম প্রথমে মাছ, আর আমার না জ্যান্ত মাছ দেখতেও খুব ভালো লাগে। ছোটোবেলায় বাবার সাথে যখন বাজারে যেতাম তখন আমি যেই মাছটা নড়ছে সেই মাছটাই নিতাম, সেই মাছটার নাম তো জানতাম না তবুও নিতাম। তো ওখানে মাছটা কাটতে দিয়ে এসে আমরা চলে এসেছিলাম এটিএমে, কিন্তু এই এটিএমটা ছিল খারাপ। তো তারপর মাছ নিয়ে আমরা এখন যাব পরোটা কিনতে। আসলে সকালবেলা সেরমভাবে টিফিন করা হয় না, মানে টিফিন বানানো হয় না, তো এই জন্য ও বলছিল মা বোন আর ওর জন্য এখান থেকে পরোটা নিয়ে নেবে। আর আমি তো একদম রোদে পুরো ঝলসে গেছিলাম, এত কষ্ট হচ্ছিল বাইরে, আজকে এত রোদ ছিল, আমার কিছু করারও ছিল না। বিপিটা তো আর্জেন্টলি চেকও করতে হবে আর ডক্টরকে সেটা পাঠাতেও হবে।
ওখান থেকে সব কাজ করে এখানে চলে এসেছিলাম বিপি চেক করতে। আর বিপি তো সাথে সাথে চেক করে না, কিছুক্ষণ বসিয়ে রাখে। তো যেটু দোকানে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম, আমাকে ডক্টর মেনলি জানো তো আমার বিপি ভীষণ হাই হয়ে গেছিলো তখন গরমে, তাই জন্য চেক করতে বলেছিল। আর এখন এই রেগুলার চেক আপ করতে করতে দেখছি সব সময় একদমই লো থাকছে। আমায় তো বলছে জেঠুটা যে তুই কীভাবে মাথা ঘুরে পড়ে যাবি কখন। তো যাই হোক না কেন সেরকমটা কিছু হয় না, ভালোই আছি। তো তারপরে এই কাকাটা সবসময় আমাদের বাড়ির রোডে যায় আর কি, আচার কাসুন্দি এসব নিয়ে। কিন্তু আমি তাই জিজ্ঞাসা করছিলাম তুমি কেন যাচ্ছিলে না, আমার একটু আচার নেওয়ার ইচ্ছে ছিল, আমি মিষ্টি আচারটা খেতে ভালোবাসি। তো এখানে যখন দেখলাম এখান থেকেই নিয়ে নিচ্ছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে আমি আম আর কলা দিয়ে একটু মুসলি খাচ্ছিলাম, আমার এটা খেতে বেশ ভালোই লাগে। তো ওকে আমি বললাম যে তোমাকেও একটু খাইয়ে দিই, তো ওকেও খাইয়ে দিয়েছি। তারপরে দেখো আবার সে পরোটা নিয়ে বসেছে। আর আমি বলছিলাম যে কত খাও গো তুমি, আমি সবাইকে বলবো তুমি এত এত খাও। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এইবার চলে এসছে ডগাই। তো ডগাইকেও এখানে আমি বিস্কিট দিয়ে দিচ্ছিলাম। আর ও না এত সুন্দরভাবে খায়, তোমাদেরকে কি বলবো, যেই খাবারটাই দেবে না কেন একদম পরিষ্কার করে তো খাবেই। আর তার মধ্যে দেখো ও যে নিচ্ছে এত আস্তে নিচ্ছে, ও ভাবে যে আমাদের হয়তো লেগে যাবে। এই জিনিসটা ওর আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় মানুষের থেকে ওরাই বেশি বোঝে জানো তো, ওরাই মানুষের খুব কাছের হয়।
আর অবশ্যই মানুষের থেকে অনেক বিশ্বস্তও হয়। তো যাই হোক, এখানে মা বসিয়ে দিয়েছিল রান্না, আর আমার অবস্থাটা দেখেছো, পুরো বিধ্বস্ত হয়ে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি। তারপর ওকে আমি বলছিলাম যে একটু চিকেন নিয়ে এসো, মানে ওই দেশি মুরগি যেটাকে বলে, তো এটাই নিয়ে এসেছিলো। মা আবার এখানে রান্না বসিয়ে দিয়েছিল। আজকে না মা বাড়ি চলে যাবে, দুদিন মা ছিল, বেশ ভালোই লাগছিল। আসলে মায়ের জায়গাটা কখনো কেউ নিতে পারবে না, আর মা থাকার একটা আলাদাই শান্তি আছে, তাই না? সব কথা মন খুলে বলা যায়, হ্যাঁ বরকেও বলা যায়, আমার বরও ভীষণ ভালো, কিন্তু তবুও মা তো মাই হয় না। তো ওইখানে ওকে আবার টেস্ট করতে দিয়েছিল যে দেখো বাবু যে কেমন হয়েছে চিকেনটা, সেদ্ধ টেদ্ধ হয়েছে কিনা, সেটাও দেখছিলো। আমি স্নান করেও চলে এসেছি। এর মধ্যে স্নান করে এসে এখানে না তিনজনে মিলে আমরা খেতে বসে পড়েছিলাম, সরি চারজন মিলে। তারপর আমি চলে গেছিলাম ঘরে, আর এখানে হচ্ছে আমার বর ফল কেটে দিয়েছে, যেটা খেতে আমার একদমই অপছন্দ। আমার না একটুও ভালো লাগে না। এখন আমার যে মানে কী কষ্ট হয় সব খেতে, আমার মনে হয় কি সারাদিন যদি আমায় কেউ একটু বলে যে তুই না খেয়ে থাকতে পারবি, আমার মনে হয় শান্তি হবে। তো তারপরে একটু রেস্ট করছিলাম। বিকেলবেলা মা তো চলে গেল, মনটা খুব খারাপ করছিল, মানে কিছুই ভালো লাগছিল না। তো মাকে একটু রাস্তা অবধি এগিয়ে দিয়ে এসে দেখলাম আমার বর আবার আমার অনেক কাজ করে দিয়েছে আজকে, গাছে জল দিয়ে দিয়েছে, বিছানা টিছানা পরিষ্কার করে এখন আবার ঘর ঝাড় দিচ্ছে। মাঝে মাঝে ভাবি যে আমি সত্যি ভীষণ লাকি ওকে পেয়েছি। আমার একটু খিদে পেয়েছিল বলে মুড়ি খাচ্ছিলাম সন্ধেবেলা, আর মুড়ি দিয়ে ভিডিওটা শেষ কর।